ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ড, কয়েকটি দোকান পুড়ে ছাই। বিধ্বংসী অগ্নিকাণ্ডে ছাই হয়ে গেল দুটি দোকান, তার মধ্যে একটি মিষ্টির দোকান, অপরটি গালামালের দোকান। সেই অগ্নিকাণ্ডে হাটের কয়েকটি চালাও আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। অল্পের জন্য রক্ষা পেয়েছে আমগুড়ি বাজার। বুধবার ভোরবেলায় আগুন লাগে ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি বাজারে। ভোরবেলায় হওয়াতে অনেকেই জানে না এই অগ্নিকাণ্ডের ঘটনা। আগুন লাগার সঙ্গে সঙ্গে আশেপাশের লোকজন ছুটে আসে এবং তারা আগুন নেভানোর চেষ্টা করে। পরবর্তীতে ময়নাগুড়ি থানার পুলিশ ও ময়নাগুড়ি ফায়ার ব্রিগেডে খবর দিলে ময়নাগুড়ি ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন এসে প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আসে বলে দমকল সূত্রে জানা যায়। আগুনের লেলিহান শিখা এতটাই ছিল যে আগুনের কাছে সাধারণ মানুষ পৌঁছতে পারেননি। যদিও সময় মতো দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছলে আগুন অনেকটাই আয়ত্তে আসে বলে স্থানীয়রা জানিয়েছেন। মিষ্টির দোকানের মালিক অনিল রায় বলেন, মঙ্গলবার রাত একটা অবধি তিনি দোকানে মিষ্টি তৈরি করে বাড়ি ফেরেন, কারণ বুধবার আমগুড়ি হাট। এই উপলক্ষে এই মিষ্টি তৈরি করে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। সকালবেলা খবর পায় যে তার দোকান আগুনে পুড়ে গেছে। তিনি বলেন, আগুন প্রায় তার পাঁচ থেকে ছয় লক্ষ টাকার ক্ষতি হয়েছে। অন্যদিকে গালামাল দোকানের মালিক উত্তম রাউত বলেন, দোকানে সবকিছুই শেষ হয়ে গেছে। আজকে আমগুড়ি হাট ছিল, ফলে দোকানে গালামালের মাল মজুদ ছিল অনেক, সব শেষ হয়ে গেছে। এলাকাবাসী ধরেন চন্দ্র বল রায় বলেন, আগুনে প্রায় পনেরো থেকে কুড়ি লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে অনুমান। তবে মিষ্টির দোকানে গ্যাস সিলিন্ডার ছিল, সময় মতন দমকল কর্মীরা ঘটনাস্থলে না পৌঁছালে আমগুড়ি বাজার সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যেত। অল্পের জন্য রক্ষা পেল আমগুড়ি বাজার। যদিও এলাকাবাসী বলে এর আগেও আমগুড়ি বাজারে কয়েকবার আগুন লেগেছে বলে তিনি জানান। আমগুড়ি বাজার এক গালামাল ব্যবসায়ী দীপু হাজেরা বলেন, অল্পের জন্য আমরাও বেঁচে গেছি। যদি মিষ্টির দোকানে থাকা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হতো তাহলে আমাদের দোকান কেন আমগুড়ি বাজারের কোনো দোকানই থাকতো না, সবই পুড়ে যেত। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
আমার নাম দীপু হাজরা।
বললাম আপনার তো এই বাজারেই দোকান, আমগুড়ি বাজারে।
হ্যাঁ, যেখানে পোড়া গেছে এখানে পাশেই দোকান আমার।
তো বললাম যে কতটা আ উম, মানে আপনারা ইয়ে ছিলেন, আতঙ্কিত ছিলেন এই আগুনে?
আমার যখন চারটার সময় বাড়ি থেকে আমরা দৌড়ে আসি, তখন দেখি যে অলরেডি ওইটা পোড়া যাচ্ছে আমার পাশের এই দোকানটা।
আচ্ছা।
তখন তাড়াতাড়ি করে তালা খুলে মালগুলো বাইর করে বের করে সব বাড়ি নিয়ে গেছি আমরা, বাইচে গেছি আমরা আর কি।
আচ্ছা।
নাহলে তো আমাদেরও যাইতো, যদি টাইম মতন দমকল না না আসতো তো আমাদেরও যাইতো আর কি। পুরো।
তো ওই দোকানে তো সিলিন্ডার ছিল, গ্যাস সিলিন্ডার মিষ্টির দোকানে?
হ্যাঁ, ওই দোকানে ছিল ছিল বাস্ট হলে তো আমরা সবাই যাইতাম আর কি।
ওগুলো যদি বাস্ট হইতো?
বাজারে, আমগুড়ি বাজারে একটা দোকানও থাকতো না।
আপনার নাম?
আমার নাম দীপু হাজরা।
নাম ধনেশ রায়।
তো এটা কোন জায়গা?
এটা আমগুড়ি জায়গা, আমগুড়ি বাজার।
আমগুড়ি বাজার। বললাম এই যে আগুনটা লাগে এটা আ সকাল কটা নাগাদ লাগে?
এটা অনুমানিক চারটা নাগাদ সবাই বলতেছে আর কি, এরকম টাইমে হতে পারে।
আচ্ছা। তো ব বললাম এখানে কটা দোকান পুড়ে গেছে?
পুড়ে গেছে তো বর্তমানে দুইটা বড় দোকান আর সাইডে দুইটা ছোট দোকান।
হুম। হুম, কিসের দোকান ছিল এগুলো?
একটা ছিল মিষ্টির দোকান আর একটা গালামালের দোকান, আর সাইডে এগুলো ছোটো ছোটো দোকান দেয়।
হুম। হ্যাঁ। হুম, আচ্ছা, আচ্ছা। ওটা হাটের দোকান ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কটা দোকান বেঁচে গেছে আশেপাশের দোকান?
আশেপাশের দোকান তো সবগুলো বেঁচে গেছে, এখানে অনেক দোকান বেঁচে গেছে, ভাগ্যটা ভালো ছিল। যদি বড় আকারে ধারণ করতো তাহলে তো পুরো বাজারটাই সেজে যেত।
তো এমন সময় এখানে পার্শ্ববর্তী লোক ছিল এবং দমকল এসে একটু সবাইকে বাঁচাইছে আর কি, নাহলে তো পুরো বাজারটাই শেষ হয়ে যেত।
আনুমানিক এই যে সম্পূর্ণ যে ক্ষতি হয়েছে কত টাকার হতে পারে আনুমানিক?
আনুমানিক তো পনেরো বিশ লাখ টাকা ক্ষতি হয়ে গেছে।
পনেরো বিশ টাকার ক্ষতি হয়েছে। আপনার নাম?
আমার নাম ধনেশ রায়।
রায়।
বললাম আপনি কিসের দোকান ছিল?
মিষ্টির দোকান ছিল আমার।
মানে আগুনটা কিভাবে লাগলো কি জানেন?
না, ওটা তো আমি জানি না, আমি এমনি আগুনটা কীভাবে লাগলো।
মানে প্রতিদিনের মতো দোকান বন্ধ করে চলে গেছেন?
হ্যাঁ, প্রতিদিনের মতো বন্ধ করি, গ্যাস সব সিলিন্ডার সব বন্ধ করে যাই। আমার কোনো এমনি লাকড়ি উনানোর কাজ নাই।
মানে কটার সময় ঘটনাটা ঘটে?
ওটা তো আমি বলতে পারি, আমি একটার দিকে বাড়ি গেছিলাম কাজ করতে।
যে- যেটা শুনছেন আপনি?
হ্যাঁ, চারটের দিকে ঘটনা ঘটে।
ভোর চারটার দিকে?
হ্যাঁ,
মানে কটা দোকান এখানে পুড়ে গেছে টোটাল?
এখানে মোটামুটি দুটো দোকান পুরো পুড়ে গেছে, আর সাইডে এগুলা হাড়ের দিন দোকান করা, প্লাস বারান্দা গুলা পুড়ছে।
আচ্ছা, বললাম যে আহ, আরেকটা কিসের দোকান পুড়েছে?
একটা গালামালের দোকান পুড়ছে।
আমার আপনার কত টাকা ক্ষতি হয়েছে তাও?
আমার মনে হয় পাঁচ সাত লাখ টাকা বেশি ক্ষতি হয়েছে।
আপনার নাম?
অনিল রায়।